আপনাকে আমার সব সময় দিয়ে দেবো, আপনাকে আরো 10 মিনিট দিতে বলবো, আমার আপত্তি নাই, কিন্তু আপনি বলবেন যে awamileague রাজাকার bangladesh এ প্রতিষ্ঠা করে, এইটা আপনাকে
এই যে আপনি এরকম করবেন, আপনি সবসময় বিদেশে বসে থাকেন কেন?
জি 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 ডক্টর ফয়জুল
তো আসতে তো
গত 15
হক।
এই জন্যই আসতে, এজন্যই আসতে পারি না, আমরা মুক্তিযোদ্ধা, আর রাজাকারদেরকে আপনারা চেয়ারম্যান বানিয়ে দিচ্ছেন।
বছর দেশে আসতে পারেন না, কিসের মুক্তিযোদ্ধা?
আপনি রাজাকারকে চেয়ারম্যান কেন বানিয়েছেন? আপনার এমপি কেন রাজাকারকে চেয়ারম্যান বানিয়েছেন?
ওকে ওকে ফাইন,
আমি তো সেটাই বলছি।
আপনি তার মানে দাঁড়ালো আমরা যারা মুক্তিযোদ্ধা আমরা দেশে থাকতে পারি না, রাজাকারকে আপনারা চেয়ারম্যান বানিয়ে দিচ্ছেন।
প্রশ্নটা করেছেন, প্রশ্নটা করেছেন ডক্টর ফয়জুল হক, প্রশ্নটা করেছেন করেছেন করেছেন।
এত বেশি সরকার গত 10 বছর উন্নয়নের উপর জোর দিয়েছে, এখানে যে কত দুর্নীতি চলছিল সেদিকে জোর দেয়া হয়নি। আমি শুরুতেই বলেছি রাজনৈতিক ব্যবসায়ীরা চারপাশে ওত পেতে ছিল, রাজনীতিকে অপব্যবহার করে জামাত bnp ও কিন্তু awamileague থেকেই সুবিধাধীন নিয়েছে। আমাদের awamileague, মূল awamileague, তৃণমূল awamileague আজকে নির্যাতিত, মূলত তৃণমূল awamileague কুক্ষিগত হয়ে গেছে, একেবারে মেইন
সাগর ভাই আমাকে মাফ করবেন, আমি আরেকটা আপা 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 মাফ করবেন, আরেকটা প্রশ্ন রাখতে চাই, আপনার বক্তব্যের আলোকে।
স্ট্রিমে ঢুকে গেছে নব্য।
যেহেতু আপনি এইবার নিশ্চিত হয়েই বলছেন, এইবার নিশ্চিত হয়ে আপনি বলছেন যে গত 20 বছরে জামাত bnp ও আপনাদের থেকে সুযোগ নিছে 15 বছর, তা আমি হ্যাঁ 15, হ্যাঁ 10 বছর, তা না, আপনারা তো ক্ষমতায় আসছেন প্রায় 15 বছর, তা আপনার 10 বছর অনুযায়ী এখানে আপনি তাহলে 20 জন জামাতের নাম বলেন।
জি শিওর, হ্যাঁ শিওর, 20 বছর না, 10 বছরে, 10 বছর। সরকার মানে আসলে একটি রাষ্ট্র এবং জনগণ, এবং যেহেতু এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সুতরাং আমাদের প্রত্যেকের একেবারে আমরা যারা দলে আছি অথবা যারা এই যে তিনজন কথা বলেছেন, প্রত্যেকেরই আসলে কথা বলবার এবং পরিকল্পনা দেওয়ার অধিকার আছে।
হুম।
আপনি আসলে জানতে চেয়েছেন যে সরকার কতটুকু সাকসেসফুলি কাজগুলো করছে। তো আসলে আমরা 18 সালের শেষের দিকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর একটি উদ্যোগ আমরা দেখেছিলাম, সেটি হচ্ছে এবারের কমিটমেন্ট ছিল দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। এবং আমরা যারা নতুন প্রজন্ম এবং আমরা মুক্তিযুদ্ধের সময় অথবা এর পরবর্তী জন্মগ্রহণ করেছি, আমরা আসলে খুবই খুশি হয়েছি যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স এই নীতিতে যদি প্রত্যেককে শনাক্ত করা হয়, কারণ শরীরে যদি ক্যান্সার কোন একটি জায়গায় বাঁধে, সেটি হাতে হোক আর পায়ে হোক, সে হাত এবং পাটা কেটে ফেলা অত্যন্ত জরুরি। এবং এই উদ্যোগের নিরিখে আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের লঙ্কাকাণ্ড, বিশেষ করে বেনজির ইস্যু থেকে শুরু করে যেসব ইস্যুস গুলো উঠে আসা হচ্ছে, শুধু সেটি নয়, প্রতিদিন আমরা এত নতুন নতুন তথ্য পাচ্ছি যে এক একজনের আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার যে বিষয়, এখানে হয়তো ফয়জুল্লাহ ভাইরা বলছেন যে শাক দিয়ে মাছ dhaka হচ্ছে অথবা যতটুকু ধরার কথা ছিল ততটুকু ধরা হচ্ছে না। আসলে সেটি আমরা দেখতে পাবো, এখন তো সরকারের মাত্র 4 মাস গত হচ্ছে, আমরা সেটি বুঝতে পারবো আগামী এক বছরের ভিতরে সরকারের সামগ্রিক কর্মকাণ্ড অথবা ফিউচারে আপনারা যদি বলেন যে আগে তো এই ধরনের মতিউর কাণ্ড, ছাগল কাণ্ড কিংবা বেনজির কাণ্ড ছিল না, অথবা এই যে আবেদ আলী, আবেদ আলী কিন্তু নতুন ভাবে সৃষ্টি হয়নি।
হুম।
আমরা যদি আপনি যদি স্মরণ করেন যে স্কুল লাইফে,
এক্সকিউজ মি কাবেরী আপা যদি একটা প্রশ্ন নেন, আপনি যেহেতু একটা সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন যে আপনি দেখতে পারবেন 4 মাস ক্ষমতায় এসেছেন, আরো সময় আছে।
জি জি
আমি আপনার কাছ থেকে মাত্র 20টা উদাহরণ চাই যে গত 15 বছর তো আপনারা ক্ষমতায় ছিলেন, একটা রাঘব বোয়াল এখন পর্যন্ত বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচার হয়ে তাদের ফাঁসি কিংবা জেল জুলুম হয়েছে।
জি,
10টা থেকে 20টা উদাহরণ আপনার যদি talkshow র মধ্যে দেখান, জাতি উপকৃত হবে। আপনারা তো 15 বছর গত করেছেন এবং 15 বছরই bnp, জামাত এদের দোষ ধরতে ধরতে এসেছেন। তো দুর্নীতির বিরুদ্ধে এই অভিযান তো আজকে নতুন নয়, কিন্তু awamileague কি সেখানে কোনো কিছু আদৌ দেখাতে পেরেছে? একটা 5টা উদাহরণ আপনার কাছ থেকে জাতি জানতে চায়।
হ্যাঁ, সাগর ভাই, ডক্টর ফয়জুল্লাহ একটি কথা বলেছেন যে আসলে উদাহরণটা কি এই 10 বছরে, গত 10 বছরে অথবা 15।
হ্যাঁ, সরকার 10 বছর এমন কোন উদাহরণ রাখতে পেরেছে কিনা যে দুর্নীতিবাজদের ধরেছে? তিনি 20টা উদাহরণ চেয়েছে 10 বছরে, জি, প্রতি বছর দুইটা করে পড়ে।
হ্যাঁ, আমি তো 20টি উদাহরণ আপনাকে, যদি সেটি আগে থেকে আমাদের বিষয় থাকতো আমি অবশ্যই একেবারে আপনার নীল নকশা দিয়ে এইভাবে দেখাতাম। আপনি যেভাবে প্রস্তুতি নিয়ে এসেছেন, চমৎকার ভাবে আপনি প্রস্তুতি রেখেছিলেন, মোবাইলে আপনি ছবিগুলো দেখিয়েছেন আবেদ আলী সম্পর্কে। আমিও ঠিক তেমন করেই নেক্সট নিশ্চয়ই কোনো একটা প্রোগ্রামে আমি সাগর ভাইয়ের প্রোগ্রামে দেখাতে পারবো। তবে আজকে একটি কথা বলছি, আমাদের যে ব্রিটিশ লটি আছে bangladesh এ, সেই ব্রিটিশ লটি কিন্তু এখনো সংশোধন হয়নি। সেই ব্রিটিশ আমলে ব্রিটিশদের স্বার্থে এবং খুব স্লো ভাবে, অত্যন্ত স্লো ভাবে আমাদের এই দেশে আইন ব্যবস্থাকে প্রসিডিউর করা হচ্ছে, যেখানে মানুষ এখনো পর্যন্ত সুবিচার থেকে বঞ্চিত। আমি মনে করি আমাদের ল অনেক বেশি সংস্কার করা দরকার। আমাদের যদি আপনি কারাগারে দেখেন, শতকরা 80% মানুষ কিন্তু মিথ্যে মামলায় আটককৃত অবস্থায় আছে। তাইলে এই ধরনের আপডেট কাজগুলো আমাদের করলে আমরা অনেক বেশি এগিয়ে যাব। আমি
আমি আমি একটু আমরা আমরা এগিয়ে যাওয়ার ব্যাপারে যদি যখন বলেন, তার মানে আপনি আশা স্বপ্ন দেখাচ্ছেন। আমরা দেখছি যে বর্তমান সরকার বা আপনার সরকার 15 বছর ধরে ক্ষমতায় আছে।
জি
দুর্নীতি মুক্ত একটা দেশ গড়তে, একটা ছোট্ট দেশ আমাদের, এবং দুর্নীতি কিন্তু আসলে কোনো দলের সমর্থন পাওয়ার কোনো যৌক্তিকতা নাই। সরকার যদি ঠিকই চাইতো, আপনি যদি মনে করেন আর জিরো টলারেন্স থাকবে দূরের কথা, 10% টলারেন্স যদি হতো বা 20% যদি হতো, তাহলে কি ড্রাইভার পর্যন্ত দুর্নীতিগ্রস্ত ড্রাইভারকে আজকে ধরার কোনো সুযোগ থাকতো মনে করেন আপনি?
ঠাকুর ভাই, এই আবেদ আলী, আবেদ আলী চরিত্র কিন্তু নতুন নয়। আমরা যখন স্কুলে পড়ছি, 5-6 এ পড়ছি, তখন লাল সালু আপনি দেখেছেন, ধর্ম ব্যবসায়ী হিসেবে দাঁড়িয়ে রেখে কিভাবে লাল সালুতে ব্যবসা করছিল, সেটি সৈয়দ ওয়ালিউল্লাহ আজ থেকে ক বছর আগে সেই ধর্ম ব্যবসায়ীর কথা বলেছে। যুগে যুগে এ ধরনের আবেদ আলীরা থাকবে, ড্রাইভাররা থাকবে। এখন নতুন ভাবে তৈরি হয়েছে রাজনৈতিক ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ীর পাশাপাশি। আপনি যদি বলেন যে আগে তো সেটি ছিল না, কোনো রেফারেন্স নেই, কারণ তখন মিডিয়া ছিল না, আপনার মতো Face The People ছিল না, আপনার মতো এই যে প্রতিদিন প্রতি মুহূর্তে যে এক একটি talkshow হয় এই ধরনের কোনো ইনভেনশন ছিল না, এতগুলো মিডিয়া ছিল না। awamileague সরকার কিন্তু এই মিডিয়া
বাট গত 15 বছর ধরে ছিল, অন্তত পক্ষে গত 15 বছর ধরে তো আমরা ডিজিটালি সবকিছুকে ডিল করছি। এই 15 বছর সরকার সফলতা নিয়ে সবচেয়ে একটা কঠিন প্রশ্ন করেছে ডক্টর ফয়জুল হক, এখানে মনে করেন কিনা আসলে দুর্নীতির ক্ষেত্রে অন্তত পক্ষে, যেখানে প্রধানমন্ত্রী বারবার বলে এসেছেন দুর্নীতির ব্যাপারে তিনি কোনোভাবেই সহ্য করবেন না, এখানে কোনো সফলতা দেখেন?
আসলে একটা জিনিস কি জানেন, হ্যাঁ সাগর ভাই দেখুন, আপনি একটা কাজ করেন অথবা ফয়জুল্লাহ ভাই একটা কাজ করে, আমরা কাজটার প্রতি, আমিও একটা কাজ করি, আমরা নির্দিষ্ট কাজটার ভিতরে এত বেশি ফোকাসড করি, বাকি কাজটা তখন আমাদের কাছে গৌণ হয়ে যায়। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু 14 এবং 18 এই দুই টার্ম সরকারে, গত 10 বছর সরকারে আমরা কিন্তু awamileague সরকার সবচেয়ে ফোকাস করেছিল উন্নয়ন প্রসঙ্গে। এদেশের উন্নয়নের মধ্যে ভূমিকা রাখতে গিয়ে বিভিন্ন দেশের সাথে লিয়াজু করতে হয়েছে এবং বিভিন্ন লোন পাওয়া, বিভিন্নভাবে এদেশটাকে ডিজিটালাইজড এগিয়ে দেয়া। যে আমাদের, আপনি বলেন যে আমাদের প্রমাণ কি, আমরা যে নাগরিক সনদ পেয়েছি সম্পূর্ণ ডিজিটাল, যেটা আগে ছিল না। আমাদের অনেক কিছুই কিন্তু এখন আপনার এই যে খতিয়ান পর্যন্ত অনলাইনে চলে এসেছে, অনেকগুলো কার্যক্রম হয়েছে, ইনফ্রাস্ট্রাকচার।
আমি অনলাইনে সবকিছু এসছে ঠিক আছে, সেটা হলো শুধুমাত্র সবাইকে ধরার জন্য, সবাইকে ডিটেক্ট করবার জন্য, কিন্তু দুর্নীতিবাজদেরকে ডিটেক্ট করতে গিয়ে বা ডিটেক্ট করার ক্ষেত্রে সরকার সফল হয়েছে কিনা কারণ দুর্নীতি ডেফিনেটলি দুর্নীতিকে আপনিও প্রশ্রয় দেন না, যতটুকু আমি ব্যক্তিগতভাবে চিনি, দুর্নীতি কোনোভাবেই।
হ্যাঁ, আমি বলছি কিন্তু এবারে টার্গেট, আমি সেটাই বলছি, আমার বক্তব্যের শুরুতেই আমি একটি কথা বলছি যে এবার মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন এবারের কাজ হবে দুর্নীতির বিরুদ্ধে, এবারের কাজ হবে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। আপনি কি শুনতে পাচ্ছেন?
আপনি স্পষ্ট শুনতে পাচ্ছি, জি
হ্যাঁ, আসলে ফোন ঢুকে যাচ্ছে।
স্পষ্ট, আপনাকে শুনতে পাচ্ছি স্পষ্ট, বলুন বলুন। হ্যাঁ, আপনাকে শুনতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যুক্ত হন, আমি আপনাদের কয়েকজনকে যুক্ত করবো আপনাদের প্রশ্ন।
হ্যাঁ জি সাগর ভাই, এত বেশি সরকার গত 10 বছর উন্নয়নের উপর জোর দিয়েছে, এখানে যে কত দুর্নীতি চলছিল সেদিকে জোর দেয়া হয়নি।
বলুন।
আমি শুরুতেই বলেছি রাজনৈতিক ব্যবসায়ীরা চারপাশে ওত পেতে ছিল, রাজনীতিকে অপব্যবহার করে। জামাত bnp ও কিন্তু awamileague থেকেই সুবিধাধীন নিয়েছে। আমাদের awamileague, মূল awamileague, তৃণমূল awamileague আজকে নির্যাতিত, মূলত তৃণমূল awamileague কুক্ষিগত হয়ে গেছে একেবারে মেইন
সাগর ভাই আমাকে মাফ করবেন, আমি আরেকটা আপা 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 আপনি মাফ করবেন, আরেকটা আর একটা প্রশ্ন রাখতে চাই, আর একটা প্রশ্ন রাখতে চাই আপনার বক্তব্যের আলোকে, যেহেতু আপনি এইবার নিশ্চিত হয়েই বলছেন, এইবার নিশ্চিত হয়ে আপনি বলছেন যে গত 20 বছরে জামাত bnp আপনাদের থেকে সুযোগ নিছে 15 বছর, তা আমি হ্যাঁ 15, হ্যাঁ 10 বছর, তা না আপনারা তো ক্ষমতায় আসছেন প্রায় 15 বছর, তা আপনার 10 বছর অনুযায়ী এখানে আপনি তাহলে 20 জন জামাতের নাম বলেন, যে 20 জন জামাত, যেহেতু এটা আপনি প্রিপারেশন নিয়েই আসছেন, বললেন যে জামাত 20 জন জামাতের নাম বলেন যারা bnp জামাতের কেন্দ্রীয়, না না bnp জামাতের কেন্দ্রীয় পর্যায়ের 20 জন লোকের নাম বলেন যারা sheikh hasina এই উপকার করছে, দুর্নীতিতে সুবিধা উপকার পেয়েছে এবং সেগুলো sheikh hasina তাদেরকে অ্যালাউ করছে, তার মানে আপনি তাদেরকে দুর্নীতি করতে দিয়ে অ্যালাউ করছেন, এরকম 20 জনের নাম বলবেন।
স্ট্রিমে ঢুকে নিয়েছে নব্য। জি শিওর, হ্যাঁ শিওর। 20 বছর না, 10 বছরে, 10 বছর। হ্যাঁ আমি বলবো, আমি তো বলবো, আমার এলাকা প্রত্যেকেই সুবিধা ভোগ করছে। আমি কথা বলছি ফয়জুল ভাই, আমি কথা বলছি, আমি কথা বলছি। হ্যাঁ, সাগর ভাই যেটি বলছিলাম যে গত 10 বছর, 10 বছর নিয়েই তো অব্লিগেশন, যে 14 সাল থেকে 18 সাল এই নির্বাচনটি, গত 10 বছর bnp জামাত এই দেশে সবচেয়ে সুবিধা নিয়েছে এবং এখনো পর্যন্ত তারা নিচ্ছে। তিনি নাম জানতে চেয়েছেন ফয়জুল্লাহ ভাই, এই যে bnp র যারা শিখরে বসে আছেন প্রত্যেকেই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
আমি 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 লেখবো আপা, আপনি বলবেন 20টা নাম লেখবো, কাইন্ডলি প্লিজ আমাকে হেল্প করবেন আজকে।
আমি তো 20 নাম, আপনি এভাবে প্রশ্ন আমি 20 নাম,
না ঠিক আছে, এই মুহূর্তে উনি প্রস্তুত নন, এই কারণে বলতে পারছেন না, তবে তিনি স্বীকার করতে
না না আপা তো বলছে যে বলবে, আপা বলছেন তো বলবেন, দাদা আপা আজকে তো
আপনি সবসময় ছেলে মানুষই করেন। আপনি কিন্তু
না, এই মুহূর্তে বলতে পারবেন না
বলছেন।
আপনার একটা
হয়তো।
আমি
অ্যাটিটিউড কি জানেন, আপনি খুব ছেলে মানুষই।
আমি নাইসলি রিকোয়েস্ট করেছি, কেন জানেন?
আমি তো শুনেন, আমি সব মুখস্থ করে আপনার মতো, আপনি মুখস্থ বক্তব্য দিতে আসেন।
আপনার একটা কথা আমি মেনে নিছি আপা, আমি আপনার একটা কথা আমি মেনে নিছি, যেমন দুর্নীতির বিরুদ্ধে, না না আপা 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 শোনেন, একটু একটু শোনেন, আমি আপনার একটা কথা নাইসলি মেনে নিছি, আপনাকে তো আমি বড় বোন হিসেবেই সম্মান করি, সব সময় ভালোবাসি আপনাকে, I do respect you, I do respect you, আপনাকে বড় বোনের জায়গায় আপা, বড় বোনের জায়গায় শ্রদ্ধা করি।
আমি ভেবেছি আপনি কিছুটা থেকে 20টা 20টা 20টা। আমি সামগ্রিক কথা বলতে এসেছি। এই দুটো প্রশ্ন শুনেন, এই দুইটা প্রশ্নের উত্তর আপনি দেব।
আপনাকে একটা প্রশ্নে যখন আপনি না, একটা প্রশ্নে যখন আপা আপনি এই শেষ করছি, একটা প্রশ্নে আপনি যখন অপারগতা দেখিয়েছেন যে লিস্ট নাই, মানে 15 বছরে দুইজন করে হলে তো 30 জন লাগে না, শুনি, সেটা যেহেতু দিতে পারে নাই, ভালো কথা,
আচ্ছা, শেষ প্রশ্নটা নিয়ে নেন। হ্যাঁ ঠিক আছে, না এই মুহূর্তে দিতে পারবেন না, যেহেতু তিনি প্রস্তুত, তিনি আসেন না, সেটা বলছি।
আচ্ছা একটু কথা বলি, আচ্ছা আমি একটু কথা বলি, আপনি যথেষ্ট বলেছেন, আপনি একটু রাখেন না।
তিনি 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 20 জন দুর্নীতিবাজের দিতে পারে নাই। আমি শুধু এতটুকু জানতে চেয়েছি,
আসলে আপনি তো বিদেশে বসে বসে আপনি এগুলো কি করেন?
যে তাহলে জামাত bnp র বলেন না আপা, 5টা 20টা আচ্ছা 15 20টা নাম লাগবে না আপা, 10টা নাম বলেন জামাত bnp র 10টা নাম যাদেরকে awamileague এস্টাবলিশ করে দিয়েছে।
আপনি তো বিদেশে বসে আছেন, আসেন না দেশে। আচ্ছা না না, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন,
আরো আপনাকে ছাড় দিলাম আপা, 5টা নাম বলেন, আপনাকে ডিসকাউন্ট, আপনি বলেন, বলেন আপা 5টা নাম বলেন, 5টা নাম।
আমি আপনাকে প্রশ্ন, আপনার প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। আপনি শুধু প্রশ্ন করতে যাচ্ছেন 5টা 10টা বলছি তো, আমি একেবারে পুরো bangladesh এর চিত্রটা তুলে ধরছি।
ওকে ওকে ঠিক আছে, হ্যাঁ বলুন।
এই যে আপনার মির্জা ফখরুল বলেন, এখানে আপনার এই যে এই মহিলা যে কথা বলেন, সাবেক আপনার এমপি যে বেশ কথা বলেন, ব্যারিস্টার রুমিন ফারহানা, প্রত্যেকেই প্লট নিয়েছে সরকারের কাছে এবং প্রত্যেকেই স্বাস্থ্য সেবা নিয়েছেন, স্বাস্থ্য সেবার টাকা নিয়েছেন বিদেশে যাওয়ার।
জি
আরো অনেকেই এই যে গ্রুপ লিডাররা
ভিক্ষা নিয়েছে, ভিক্ষা নিয়েছে তারা, কার কাছ থেকে নিয়েছে, কিসের প্লট নিয়েছে?
ভিক্ষা না, প্রধানমন্ত্রীর কাছ থেকে নিয়েছে, তাদের অধিকার নিয়েছে আর কি। তারা তাদের মানে
না, তাদের অধিকার যেটা সেটা তো দুর্নীতি না, সেটা বলতে আপনি মানে বলতে যাচ্ছেন যে ওনার পক্ষ এই যে দুর্নীতির মাধ্যমে সরকারকে ব্যবহার করে সুযোগ সুবিধা নিয়ে দুর্নীতি দুর্নীতিবাদ হয়েছে, এটাই জানো।
আমি এই জন্যই তারা সাগর ভাই, আমি একটু উত্তর দিচ্ছি আপনাকে।
জি
না, প্রশ্ন কিন্তু আপনারা আমাকে এত বেশি করে ফেলছেন।
না না ঠিক আছে, হ্যাঁ বলুন প্লিজ।
হ্যাঁ, ফয়জুল্লাহ ভাই কি করেন জানেন? ফয়জুল্লাহ ভাই খুবই ম্যাচিওর কথাবার্তা বলেন, যেগুলো talkshow তে সাধারণ মানুষ শুনতে পছন্দ করেন, তিনি হইচই করেন এবং তিনি বারবার প্রশ্ন করতে থাকেন। তিনি বৃষ্টি, যেন বৃষ্টি মাছের নাম, বৃষ্টি ওই যে ফুলের নাম, আমরা ছোটবেলায় যেমন করে জানতাম। আমি সামগ্রিক bangladesh এর কথা বলছি, রাজনৈতিক ব্যবসায়ীরা ওত পেতে আছে। আমি তো বলছি না যে awamileague পিওরলি কাজ করছে, আওয়ামী লীগের নামধারী সুবিধাবাদী শ্রেণীরাই কিন্তু এইসব অপতৎপরতার মধ্যে bnp জামাতকেও সমান লাভবান করেছে। আমার জেলার চিত্র যদি বলি, কখনো সেখানে bnp জামাত আন্দোলন করে না, চুপচাপ এতদিন ধরে বসেছিল। এই যে কোটা আন্দোলন, কোটা আন্দোলন করছে কারা? সাধারণ ছাত্ররা। তাহলে সাধারণ ছাত্রদের কেন কথা বলতে হবে? এসব বিষয় তো bnp জামাতেরই ইস্যু করা দরকার। দুর্নীতি যখন চলছিল, awamileague যেমন দুর্নীতিবাজদেরকে ধরে নাই বলছেন, bnp জামাতও কি দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পেরেছিল? আরেকটি কথা, যে awamileague সরকার অথবা sheikh hasina সরকার জোর জবরদস্তি ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকবার বিরোধী দলের তাইলে আপনার আন্দোলনের তাদের প্রসিডিওরটা কি, তাদের সফলতা কি? তারা আন্দোলন বেগবান করতে পারে না। আজকে দেখেন সারা bangladesh এ কোটা বিরোধী আন্দোলনে সাধারণ ছাত্ররা নেমে গেছে। আমরাও তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছি, কারণ মানুষের অধিকারের জন্য শুধু সরকার।
আমরা ওটা নিয়ে আরো বিস্তারিত বলবো, কিন্তু আপনি আপাতত মনে করছেন যে যেটা বিরোধী দল হিসেবে দুর্নীতিকে মুক্ত দেশ হিসেবে গড়ে তুলবার ক্ষেত্রে বিরোধী দলীয় যে একটা আচরণ বা যে একটা ভূমিকা পালন করার কথা ছিল, সেখানে জামাত bnp সেটি থেকেও সেটিও পারেনি, সুতরাং তাদের উপর দায়ভার যায়।
আমি সেটাই বলছি, আর এক বছরের মধ্যে হ্যাঁ দেখুন দেখুন আমার জেলার কথা বলবো, আমার জেলার কথা বলবো না, ফয়জুল্লাহ ভাইয়ের প্রশ্নটা রাখেন।
ভাই সাগর ভাই, আমি একটা আপার একটা উদাহরণ দিয়ে যাই। আমি একটা না প্রশ্ন না, একটা উদাহরণ। এইমাত্র আপনি বলছেন যে আমার দল কোটা বিরোধী আন্দোলনে নাই, এটা তো আমি বললে আপনি,
সাগর ভাই, আপনি আমাকে কথা বলতে
আসছি আমরা গোটা বিরোধী
আমি না এটা শেষ
আমি আছি, আপনি বললে
আন্দোলনের
করছি,
হবে না,
কথা বলবো,
এইটা এটা একটা
আমরা আছি।
কথা বলবো।
একটা না না এইটা দিচ্ছি, এই উদাহরণটা দিচ্ছি। আপনি যেহেতু আমি বললে বিশ্বাস করবেন না, এই পত্রিকাটা দেখেন, যমুনা টেলিভিশন বলছে, যমুনা টেলিভিশনে ওবায়দুল কাদের বলছে কি bnp প্রকাশ্যে কোটা আন্দোলনে ঢুকে পড়েছে ওবায়দুল কাদের।
না না, আমরা আছি, আমরা মুক্তিযোদ্ধা সন্তান।
তা আপনি বলছেন যে bnp কোটা আন্দোলন করছে না কেন? আপনিই তো বললেন। তাই ওবায়দুল কাদের বলে দিচ্ছে যে bnp কোটা আন্দোলন করছে।
না না, ছাত্রলীগের ছেলেরাও তো করছে, কোটা আন্দোলন তো আমরাও করছি।
তো bnp করছে, যে bnp যে আন্দোলন করছে সেটা তো আপনি বলে দিচ্ছেন, আপনার দলের ভাইস চেয়ার মানে কি বলে সেক্রেটারি জেনারেল বলে দিচ্ছে যে bnp আন্দোলন করছে।
আমি একটা কথা বলি।
এই যে দেখেন, এই bnp প্রকাশ্যে কোটা আন্দোলনে ঢুকে পড়েছে ওবায়দুল কাদের।
আচ্ছা সাগর ভাই, ফয়জুল্লাহ ভাইকে কি আপনারা কি 2 ঘন্টা সময় দেবেন?
এখন বলেন আপনি অবিশ্বাস করবেন না বিশ্বাস করবেন বলেন? এই যে bnp র ব্যাপারে বলে দিয়েছে ওবায়দুল কাদের।
আচ্ছা আমি তো কাদের ভাই আরেকটা বক্তব্য শুনেছি, একটু রাখেন আপনি, আপনি আপনার বক্তব্যে তুলে ধরেন। আপনি যে বারবার ইন্টারফেয়ার করেন এটি তো ভালো অভ্যাস না। আপনার বক্তব্যে আপনি এগুলো অবশ্যই রেফারেন্স, আপনি কথা বলার সময় তো কিছু বলিনি, কথা বলবার তো সুযোগ দিবেন। বারবার ইন্টারফেয়ার করা এটা তো খুবই এগুলো দেশে এসে করেন না কেন?
জি
আপনি তো বিদেশে বসে বসে খালি চরকা কাটতেছেন, বিদেশে বসে বসে talkshow কথা বলেন।
আচ্ছা।
দেশপ্রেম থাকলে দেশে এসে এখানে যুদ্ধ করেন না, তারপর না সরকার গঠন করতে পারবেন। আপনি জামাত করেন কি bnp করেন আমি তো জানি না, অলওয়েজ আপনি সমালোচনা করেন, ভালো, সমালোচনা করাই ভালো, কিন্তু আপনি দেশে এসে কাজ করেন। আপনি দূর থেকে talkshow তে অংশগ্রহণ করেন, talkshow তে একটা মুনাফা নিয়ে নেন, কথা বলতে দেন না, সেটি তো হবে না। এই যে আজকে আমি কাদের ভাইয়ের, ওবায়দুল কাদের ভাইয়ের আরেকটি বক্তব্য শুনেছি, এটি যমুনা টেলিভিশনে কি বলেছে আমি জানি না, আমি নিজের কানে শুনেছি, আমার হাতে আরেকটি মোবাইল থাকলে আপনার মতো আমি দেখাতাম। সেখানে কাদের ভাই বলেছে আমরা অবশ্যই কোটা সংস্কার চাই এবং আমরা চাই যে যেটা কোটার দাবি সেটি মেনটেন করতে, কিন্তু হাইকোর্টের সেই রায়টি আসতে হবে, সেদিনের জন্য আমরা অপেক্ষা করছি মাত্র। awamileague কোটা বিরোধী আন্দোলনে একমত আছে, সেই বক্তব্য তো আজকে ভাইরাল হয়েছে, সেটি আমার মোবাইল থাকলে আমি আপনাকে দেখাতে পারতাম। তো আমি সাগর ভাইয়ের চেহারাটা দেখতে পাচ্ছি না, সাগর ভাইকে দেখা গেলে ভালো লাগতো আর কি।
না, আমি কেন দেখতে পাচ্ছেন না?
স্ক্রিন যাই হোক, এখন দেখা যাচ্ছে।
না,
আপনি সারাক্ষণ আমাকে
ও না, অনেক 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 দর্শককে যুক্ত করেছি তো এখন আপনি।
ফয়জুল্লাহ ভাইকে স্টিভ করে রেখেছেন আমার কাছে, যেন আমি ঝগড়া করতে পারি, তাই না?
ও না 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 না, এটা হয়েছে কি আপনি মোবাইল থেকে যুক্ত হয়েছেন তো, মোবাইল থেকে সবাইকে একসাথে বেশি লোক যুক্ত হলে।
ঝগড়া। তো আমি সাগর ভাই দেখেন, আমি বলছি যে আমাদের সরকার ফেরেশতা সরকার না, awamileague সরকার ফেরেশতা সরকার না, দোষে গুণে একটি সরকার।
আর আপনার বিতর্ক করতে ভালোবাসেন তাই। জি।
bnp র সবচেয়ে ব্যর্থতা হচ্ছে এই যে ফয়জুল্লাহ ভাইদের মতো এই ধরনের যোদ্ধাদেরকে দূরে রেখেছেন। যোদ্ধারা যদি দেশে এসে যুদ্ধ করতেন অবশ্যই আন্দোলনে সফল হওয়া যেত। দুর্নীতির বিরুদ্ধে কথা বলবার রেয়াজ অবশ্যই বিরোধী দলের।
তো যোদ্ধারা তো বলে যে দেশে আসতে ভয় পায়, আপনারা নাকি যোদ্ধাদেরকে আসতে দিবেন না, আসতে পরে আবার গায়েব করে ফেলবেন, এমন ভয় বলে সবসময় তো বলে তারা।
এবং আজকে কোটা বিরোধী আন্দোলন দেখেন, আজকে কোটা বিরোধী আন্দোলনে সারা bangladesh স্তব্ধ। তাহলে এই ধরনের একটি আন্দোলন যদি বুলেটের মুখে ফয়জুল্লাহ ভাইরা থাকতে পারতেন, নিশ্চয়ই এই দুর্নীতিগ্রস্ত সমাজ থেকে আমরা উঠে দাঁড়াতে পারতাম। তো awamileague সরকার কি করবে, কি করছে, সেটি আমরা আগামী এক বছরের মধ্যে ফলাফল পাবো।
জি।
অবশ্যই আমাদের এবং মাননীয় প্রধানমন্ত্রীর সদিচ্ছা আছে, একজন আবেদ আলীকে ধরা এটা মানে সফলতা নয়। এর পিছনে যারা রাঘব বোয়াল আছে, যারা এই যে পিএসসি কমিশনের সাবেক চেয়ারম্যানের ড্রাইভার, তাহলে পিএসসি কমিশনের কি দায়িত্ব ছিল এবং দুদক সেখানে কি কাজ করছে? দুদক কেন সবকিছুর বাইরে গিয়ে এমন একটি সংস্থা হয়ে বসে আছেন যেখানে সবাইকে ছাড় দেয়া হচ্ছে? অবশ্যই সেটা আমাদেরও কথা। ফয়জুল্লাহ ভাইয়ের যেমন দেশপ্রেম আছে, আপনার যেমন আছে, আমাদের আরো অনেক বেশি, শতগুণ বেশি আছে, কারণ আমরা মাঠে আছি, আমরা দুর্নীতি দেখতে পাচ্ছি। উনি জানতে চেয়েছেন যে জামাত bnp কিভাবে সুবিধা নিচ্ছে। আমার উপজেলায় যিনি এখন উপজেলা চেয়ারম্যান হয়েছেন, যাকে সংসদ সদস্য উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন awamileague এর সভাপতির ভোট উল্টে দিয়ে, তিনি কিন্তু জামাতের একজন বড় নেতা। এই যে আপনার ভুট্টু, ওর নাম হচ্ছে ভুট্টু, সেই ভুট্টুকে ভোট উল্টিয়ে দিয়ে সংসদ সদস্য প্রভাবিত করে আপনার ভুট্টু সাহেবকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন, যিনি জামাত আপনার একেবারে রাজাকার লিস্টের মাদু রাজাকারের ছেলে এবং জামাতের ক্যাডার এবং bnp র যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি জামাত bnp
আপা, ওইখানের এমপি কে, আমি তো একটু প্রশ্ন করলে আপনি বিরক্ত হন, কষ্ট পান। আমি জানতে চাই ওই এমপি কি bnp জামাতের কেউ না আপনারা আওয়ামী লীগের এমপি?
আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের এমপি
তাহলে আপনি বলছেন যে রাজাকারকে চেয়ারম্যান বানিয়েছে, তার মানে প্রমাণ হচ্ছে,
আমরাই করছি। হ্যাঁ, রাজনৈতিক ব্যবসায়ী, আমাদের ভিতরে রাজনৈতিক ব্যবসায়ী আছে
প্রমাণ হচ্ছে যে আওয়ামী লীগ রাজাকারের মদতদাতা, আওয়ামী লীগ রাজাকারদেরকে পেলে পুষে বড় করছে আওয়ামী লীগের ভিতরে।
না, আওয়ামী লীগের ভিতর রাজনৈতিক ব্যবসায়ী তৈরি হয় না।
এই যে আপনারাই দুই চরিত্র রাজনীতি করেন বিধায় ওই সত্য কথাগুলো আমি যখন বলি তখন আপা আপনার কষ্ট লাগে।
শুনেন, আওয়ামী লীগের ভিতরে রাজনৈতিক ব্যবসায়ীও আছে।
আপা, আপনাকে তো আমি রাজনৈতিক বড় বোন হিসেবে সম্মান করি, কিন্তু
স্বীকারোক্তি দিচ্ছি, স্বীকারোক্তি দিচ্ছি যে রাজনৈতিক ব্যবসায়ীদেরকেও।
জি, অবশ্যই সম্মান করবেন, সম্মান করবেন, আমরা বিতর্ক করবো, সম্মান করবো।
আপনারা কেন রাজাকারদেরকে, আপনি অবশ্যই সেটাই বলছি, সম্মান করি, এখনো করব, কিন্তু আপনি রাজাকারদেরকে আপনি প্রশ্রয় দিচ্ছেন কেন?
হ্যাঁ, সাগর ভাই, আপনি কি আমার কথায় কি ওনাকে,
আজকেই তো প্রমাণ
জি,
আপনি তো আমার কথা বলতে দিচ্ছেন,
হয়ে গেল যে আপনারা রাজাকারদেরকে প্রশ্রয় দিচ্ছেন।
না না না, ঠিক আছে ডক্টর ফয়জুল, ঠিক আছে, ঠিক আছে, আপনি বলেছেন ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক,
আওয়ামী লীগ এমন একটি দলে পরিণত হয়েছে, এমন একটি দলে, awamileague এমন একটি দলে পরিণত হয়েছে, তারা
মিউট করে দেন, ওনাকে মিউট করেন
আচ্ছা
রাজাকারদেরকে ছাড়া চলতে পারে
না, আপনি কি
ডক্টর ফয়জুল হক,
না, রাজাকার ছাড়া
করতেছেন?
আপনার প্রশ্নটা নিয়েছি, আপনার প্রশ্নটা ডক্টর ফয়জুল, ঠিক আছে,
চলতে পারে না। না হয় তিনি বলছেন সরকারের
আচ্ছা,
ওকে ওকে ওকে, ঠিক
এমপি
ওনাকে মিউট
আছে,
আজকে
করে দেন,
ওনাকে শেষ
রাজাকারকে চেয়ারম্যান
আমি তো
করতে দিন।
বানিয়েছে, রাজাকারকে
কথা ফিনিশ করতে পারছি।
ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক, ওনাকে
চেয়ারম্যান বানিয়েছে। আমি জানতে চাই ওইখানের এমপি তো জামাত করে না, ওইখানের এমপি তো bnp করে না, আওয়ামী লীগের এমপি কেন জামাতের বা
তাহলে জি,
রাজনৈতিক ব্যবসা করে
ওকে ফাইন ফাইন, একটা ভ্যালিড ভ্যালিড কোশ্চেন, জি প্লিজ
রাজাকারকে আপনি চেয়ারম্যান বানালেন?
একটু রাখেন।
রাজা স্যার, খুব শর্ট করে শেষ করতে দিন।
না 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 না, আপনি তো ওনার জন্যই তো আসলে এই ইয়েটা ওপেন করলেন, আমাকে ওপেন করলেন ওনাকে দেখানোর জন্য।
না, আপনাকে আরো লং সময় দিচ্ছি, আপনাকে আরো লং সময় দিচ্ছি, প্লিজ। হ্যাঁ বলেন।
আপা, আপনাকে আমার সব সময় দিয়ে দেবো, আপনাকে আরো 10 মিনিট দিতে বলবো, আমার আপত্তি নাই, কিন্তু আপনি বলবেন যে আওয়ামী লীগ রাজাকার বাংলাদেশে প্রতিষ্ঠা করে, এইটা আপনাকে
না না না, এই যে আপনি এরকম করবেন, আপনি সবসময় বিদেশে বসে থাকেন কেন?
জি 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 জি, ডক্টর ফয়জুল হক,
তো আসতে তো এজন্যই আসতে পারি না, আমরা মুক্তিযোদ্ধা, আর রাজাকারদেরকে আপনারা চেয়ারম্যান বানিয়ে দিচ্ছেন।
গত 15 বছর দেশে আসতে পারেন না, কিসের মুক্তিযোদ্ধা?
আপনি রাজাকারকে চেয়ারম্যান কেন বানিয়েছেন? আপনার এমপি কেন রাজাকারকে চেয়ারম্যান বানিয়েছেন?
ওকে ওকে ফাইন,
আমি তো সেটাই বলছি।
আপনি তার মানে দাঁড়ালো আমরা যারা মুক্তিযোদ্ধা আমরা দেশে থাকতে পারি না, রাজাকারকে আপনারা চেয়ারম্যান বানিয়ে দিচ্ছেন,
প্রশ্নটা করেছেন, প্রশ্নটা করেছেন ডক্টর ফয়জুল হক, প্রশ্নটা করেছেন, করেছেন, করেছেন।
আপনি
ওকে
এটার দ্বারাই তো প্রমাণ হয় আপনারা অবশ্যই আমরা বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা, বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা, আমরা বাংলাদেশকে মুক্ত করতে আমরা আন্দোলন করছি, আমরা
মুক্তিযোদ্ধা, আপনি মুক্তিযোদ্ধা হলে ভুয়া মুক্তিযোদ্ধা। আপনার জন্ম তো 80 সালে ভাই, আপনি তো 80 সালে জন্ম, ভুয়া মুক্তিযোদ্ধা আর কি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা,
ডক্টর ফয়জুল
এটা ভুয়া
আমরা আওয়ামী লীগের কাছ
হক ওনাকে একটু বলতে
মুক্তিযোদ্ধা।
থেকে বাংলাদেশকে রক্ষা করার মুক্তিযোদ্ধা।
দিন, ডক্টর ফয়জুল হক ওনাকে একটু বলতে দিন এখন প্লিজ, ওনাকে একটু কোয়াইটলি বলতে দিন প্লিজ।
না, ফয়জুল হককে আপনি ইয়ে করেন না, মিউট করেন
উত্তরটা দিতে বলেন যে রাজাকারকে এস্টাবলিশ কি আওয়ামী লীগ করে না কারা করে, এটা জিজ্ঞেস করেন, এটা জিজ্ঞেস করেন।
না ঠিক আছে, ঠিক আছে, এটা আমি না না না, উত্তর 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 একদম আপনি আদায় করতেই হবে, দিতে হবে, ব্যাপারটা এরকম ওনাকে বলতে দিন।
না, না, কারণ পিপল তো গ্রহণযোগ্যতা পেতে হবে, সেজন্য সাগর ভাই মিউট না করে আমাকে তো কথাই বলতে দিচ্ছে না, আমার মাথায় যা কিছু ছিল,
না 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 না, কাবরি, আমরা এখানে কাউকে মিউট করি না, না একদম মিউট পলিসিটা আমাদের নাই। আপনারা বলেন, আমি রিকোয়েস্ট করি, শুধুমাত্র রিকোয়েস্ট করি, প্লিজ।
কারণ উনি আমাকে কথাই বলতে দেননি। আমি তো এটা স্বীকারোক্তি দিচ্ছি, আমাদের ফলটা কোথায়, আমরা জামাত bnp কে কিভাবে ব্যবসায়িক ভাবে লাভবান করছি।
হ্যাঁ জি,
প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনার প্রায় প্রায় বড় বড় আমাদের যারা নাকি এখন ক্ষমতা ধরে আছেন তারাই জামাত bnp কে কিন্তু ধরে রেখেছেন, যার ফলে জামাত bnp কোনো আন্দোলন সংগ্রামে নাই। তারা এমনিতে যায়, ওই যে ঈদের পরে একটা আন্দোলন দেয় একদিনের, সেদিন পুলিশের ওই যে টিয়ার গ্যাস খেয়ে চলে আসে, আবার আরেকদিন যায় টিয়ার সেল আরেকটা মারে, আরেক বছর পরে আবার চলে আসে, বলে যে আন্দোলন করতে দিচ্ছে না। আন্দোলনে সফল হতে হয়। 52 সাল এমনিতে হয়নি, 71 সালে মুক্তিযুদ্ধে এমনি জিতা হয়নি, 66-র 6 দফা এমনিতে হয়নি। তারা খুব সুবিধাভোগী হয়ে গেছে, অন্যায় দুষ্কৃতির সাথে এই জামাত bnp একাকার হয়ে গেছে বলেই আজকের সরকারে যদি বলেন যে এত কিছু কেন আপনার দুর্নীতি দেখা যাচ্ছে, সবাই মিলে এটি করছে। আসলে সরকার একদিকে মুনাফা নিচ্ছে, সরকারের কিছু লোক, কিছু অংশ এবং কিছু সংসদ সদস্য, এবং তারা সবাই মুনাফাভোগী। এই যে ফয়জুল্লাহ ভাইরা বিদেশ থেকে চিৎকার চেঁচামেচি করছেন, দেশে এসে কথা বলার মতো সাহস তাদের নেই। তাই আমি বলছি পুরো প্রসিডিওরটি যাচ্ছে ভুল। মানুষের যে আপনার কথা বলবার সক্ষমতা অথবা দাঁড়াবার সক্ষমতা রাজপথে, সেটি চলে গেছে। সাধারণ ছাত্রদেরকে যদি আপনারা এভাবে প্রভাবিত করতে পারতেন, আমি মনে করি যে সরকার অবশ্যই চেঞ্জ করতে পারতো। কিন্তু আসলে সাধারণ এই ছাত্ররা তাদের কথা একমত হয়নি, তারা কোটা আন্দোলনে একমত হয়েছে, কিন্তু সরকার পরিবর্তনের আন্দোলনে ছাত্রদেরকে তারা নিয়ে আসুন না আপনাদের মোটিভেশন দিয়ে, সেটি তো পারেননি। তাই বলবো যে আমাদের আপাদমস্তক আরো অনেক কিছু পরিবর্তনের প্রয়োজন, বিরোধী দলেরও নিজস্ব গতি পরিবর্তন প্রয়োজন, যেহেতু তারা স্বার্থপর রাজনীতি করছে ভিতরে ভিতরে। এবং এই যে উন্মুক্ত মিডিয়া, যার মাধ্যমে আজকে যত কিছু অন্যায় দুর্নীতি হচ্ছে সবকিছু উঠে আসছে, এবং আগামী এক বছরের মধ্যে আমরা দেখতে পাবো আসলে সরকার এগুলোর বিরুদ্ধে যথাযথ অবস্থান নিচ্ছে কিনা। আমি মনে করি আমাদের যে ব্রিটিশ,
একদম স্পষ্ট। আপনি মনে করছেন যে সরকার এবার চ্যালেঞ্জ নিয়েছে দুর্নীতি মুক্ত bangladesh গড়বার, এবং এটা শুরু, এবং আগামী এক বছর পর একটা বড় পরিবর্তন দেখতে পাবো এবং এটা আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, আমরা চাই সরকারের ভিতরেও যারা রাঘব বোয়াল আছে, আবেদ আলীদের পেছনেও যারা রাঘব বোয়াল আছে, বেনজিরদের উপরেও যারা আছেন, তাদেরকে ধরা হোক, তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, কেউ যেন ছাড় না পায়।